আমাদের কাপড়ের রং এক কষ রং যদি তুলতে পারেন এক হাজার টাকা বকশিস দেব, এক হাজার।
এক হাজার টাকা বকশিস।
পূজা উপলক্ষে আমার কিছু পার্টিরা এই আগে ভাগেই কিছু কাপড় নিয়ে দোকান সাজাইব, বুঝছেন? ওই দোকান সাজানোর ইয়ায় আমি কিছু নতুন কালেকশন আনছি পূজা উপলক্ষে, যার জন্য এই ভিডিওটা করা। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। হ্যাঁ, এই যে দেখেন, এই শাড়িগুলো হইলো ডিজিটাল প্রিন্টের।
অবশ্যই
হ্যাঁ, একটা আছে মিঠাই, এটা মিঠাই না ভাই, এটা হইলো ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট এবং শাহী প্রিন্টের।
শাহী প্রিন্ট,
হ্যাঁ, এটা রেট বর্তমানে দিছি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
আর কাপড়টা হবে একশো সুতার কাপড়। এই যে এইভাবে কাপড় দেখবেন, হ্যাঁ, দেখে তারপরে কুরিয়া কুরিয়া থেকে আপনারা মালটা রিসিভ করবেন। যদি একশো সুতা হয় আর আমার কথায় কাজে মিল হয়, তাইলে আপনারা মালটা রিসিভ করবেন। আর বিশেষ কথা হইলো আমাদের কাপড়ের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন আছেন? এই তো ভালো আছি। আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, আপনার দোকানে বিভিন্ন ক্যাটাগরির শাড়ি আইটেম এবং থ্রি পিস আইটেমগুলি পাওয়া যায়।
জি জি
আপনারা সম্পূর্ণই পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি, হ্যাঁ,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন শাড়ি পঁচিশ পিস দিচ্ছেন।
পঁচিশ পিস দিচ্ছি।
আর আজকে মূলত সব হচ্ছে শাড়ির কালেকশন দেখাবেন।
জি জি,
আচ্ছা,
এক কষ রং যদি তুলতে পারেন এক হাজার টাকা বকশিস দেব, এক হাজার টাকা বকশিস।
এক হাজার টাকা বকশিস। ওকে,
এটা রেট দিছি মাত্র ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা
ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আজকে যে ভিডিওটা করা হবে এটা সম্পূর্ণ দামি কাপড়ের। এই কাপড়টা মার্কেট প্রাইস, আপনি খুচরা মার্কেটে তো যদি এক পিস কাপড় কিনেন, এই কাপড়টা মিনিমাম পনেরোশো টাকা নিব, বুঝছেন?
মিনিমাম পনেরোশো টাকা রেট,
মিনিমাম পনেরোশো টাকা নিব। আমি পনেরোশো না, এই আটশো না, সাতশো না, এটার রেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আর ডিজাইনগুলো আমাদের অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন আছে।
জি, এটা এই যে এই ডিজাইনটা যদি মনে করেন যে ভাই একই ডিজাইনের আমারে পাঁচ কালারে পাঁচটা দিয়েন, হ্যাঁ, যদি পার্টিরা বলে আমি ভাই দিতে পারবো না, এটা হলো আনসেটিং, যার জন্য রেট কম, বুঝছেন? এই কাপড়টা বাংলাদেশের যে কোনো জায়গাতে কিনবেন আপনি চোদ্দোশো পনেরোশো টাকা নিব, আমি মাত্র নিতেছি পাঁচশো পঞ্চাশ টাকা। আর আমার কাপড়ের যেই কোনো যদি কোনো সমস্যা থাকে আপনি মালটা রিটার্ন করবেন, রিটার্ন করলে আমি এই মাল চেঞ্জ করে দেব। আশা করি আমার কোনো কাপড়ে আপনি স্পট পাইবেন না, এইটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বুঝছেন? এই দেখেন আমাদের কাপড়গুলাই পাঁচশো পঞ্চাশের মালগুলাই এক একটা ডিজাইন আনকমন, বুঝছেন?
ওকে,
আর যারা মাল নেওয়ার আগ্রহী, অনেক সময় আমরা ভিডিও কলে পার্টি করে মাল দেখাই, ওই সময় ঋণ দিলে আপনারা আপনাকে মোবাইল রিসিভ করা সম্ভব হয় না। আপনারা একটু নক দিয়ে রাখবেন, আমি মাল বিক্রি করার পরে আমি আবার আপনাদের মোবাইলে আমি নক দিব। আপনি এই ব্যাপারে টেনশন করবেন না, নিশ্চিন্তে আমার কাছ থেকে মাল নেবেন এবং মাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাইবেন আমাদের কাপড়গুলাই। আর এই সব কাপড়গুলো আপনি নিয়ে দোকানে বিক্রি করলে অনায়াসে দুইশো তিনশো টাকা বিজনেস করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই দেখেন, এই যে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা। আর যারা দশ পিস পনেরো পিসের অর্ডার করেন কোনো অনুষ্ঠানের জন্য, দেখা গেছে বিয়ে শাদীর অনুষ্ঠানের জন্য কাপড় নেবেন, আপনারা দশ পিস পনেরো পিস যদি নেন এটা রেটটা বাড়তে পারে, মিনিমাম পঞ্চাশ টাকা বাড়বে। হ্যাঁ, খুচরা রেটটা মিনিমাম পঞ্চাশ টাকা বাড়বে।
মিনিমাম পঞ্চাশ টাকা বাড়বে। ওকে,
হ্যাঁ, আর যদি পঁচিশ পিস নেন রেট এটাই রাখবো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
জি, পাঁচশো পঞ্চাশ। এই দেখেন আমাদের কাপড়গুলো হইলো সম্পূর্ণ শাহী প্রিন্টের কাপড়, শাহী পাকিজা এই ধরনের কাপড় হবে।
এই ধরনের কাপড় হবে।
জি,
ওকে,
এই দেখেন,
কত সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে।
হ্যাঁ, এই পর্যন্ত হইলো পাঁচশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো ব্লাউজ পিস সহ একটু হাই রেটের মাল, যেহেতু সামনে পূজা, পূজা উপলক্ষে অনেকে একটু দামি কাপড় বিচারে, যার জন্য এই যে দেখেন আমাদের কাপড়গুলো, এই যে দেখেন শাহী স্টিকার লাগানো যেগুলি, এগুলি ব্লাউজ পিস সহ, এটির রেট হবে ভাই মাত্র
ওকে, হুম,
আটশো টাকা।
আটশো টাকা মাত্র।
হ্যাঁ, এটা খুচরা মার্কেটে আপনার ষোলোশো সতেরোশো টাকা লাগবো, কিন্তু আমি এত টাকা আমার প্রয়োজন নাই ভাই, আমি ক্ষুদ্র ব্যবসায়ী, আপনাকে দোয়া এক সময় ফেরি করে কাপড় বেচছি, এখন আর ফেরি করতে হয় না, আল্লাহ দিলে আপনাকে দোয়ায়, আমার পার্টিদের দোয়ায় আমার এখন বর্তমানে দুই থেকে তিনটা দোকান আছে। আপনারা দোয়া করবেন আমি যেন সবসময় ভালো পণ্যটা আপনাদের কাছে পৌঁছাই দিতে পারি। এই যে দেখেন ভাই, এই দেখেন এগুলি মাত্র আটশো টাকা রেট ভাই, মাত্র আটশো।
এগুলো আটশো টাকা রেট,
আর প্রত্যেকটা কাপড়ে এমনের সাই স্টিকার দেখে নেবেন। হ্যাঁ দেখেন, হ্যাঁ সাই স্টিকার থাকবে এবং ব্লাউজ পিস সহ থাকবে ভাই।
সাইজ স্টিকার লেখা থাকবে,
এই দেখেন
রং কস পাকা থাকবে এগুলি।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, আমাদের কাপড়ের রং ওঠে না। আর যদি কেউ রং তুলতে পারে এক হাজার টাকা বকশিস পাইবেন, এক হাজার টাকা ব্লেসিং পাউডার দেওয়া পারলে তুলবেন, বুঝছেন?
অনেকে মিঠাই কাপড় ডিজিটাল বললা প্রতারণা করে ভাই, আমরা এই ধরনের এই যে আমরা এই ধরনের প্রতারণা করতে রাজি না। কারণ এক সময় আল্লাহ দিলে ফেরি করে কাপড় বেচছি, এখন দোকানের মালিক হয়েছি, আল্লাহ যথেষ্ট দিছে ভাই। এখন আর বাউতাবাজির বিজনেসের কোনো প্রয়োজন নাই, করিও নাই, আর সামনে তাও করবো না, আর বাঁচবই কয়দিন। এই দেখেন ভাই আমাদের কাপড়ের পণ্যগুলো ডিজাইনগুলো দেখবেন, বুঝছেন?
এরকম অসংখ্য কালেকশন রয়েছে আপনার কাছে।
অসংখ্য ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন। এই যে দেখেন ডিজাইন, এগুলি সব এই, হ্যাঁ না না এটি এই হ্যাঁ এটি আনসেটিং দেখেই তো রেটটা কম ভাই।
আচ্ছা, এগুলি তো আনসেটিং হবে না, তার জন্য এত কমে দিতে পারবে।
যদি সেটিং হইতো একটা মাল বেচতাম এক হাজার দেড় হাজার, এক হাজার বারোশো টাকা পিস, বুঝছেন? এই দেখেন কাপড়গুলাই
এগুলো সব শাড়ি প্রিন্টের
সব সম্পূর্ণ শাহী। এই যে দেখেন স্টিকার, হ্যাঁ স্টিকার, প্রত্যেকটা স্টিকার থাকবে শাহী প্রিন্টের এবং ব্লাউজ পিস সহ হবে ভাই।
স্টিকার এমন না, দেখেন শাড়ি প্রিন্টের শাড়ি, ব্লাউজ পিস সহ হবে।
হুম এই দেখেন
আচ্ছা,
আমাদের কাপড়গুলো দেখেন ভাই,
অনেক সুন্দর কিন্তু শাড়িগুলি।
এই দেখেন
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো ভাই, মাত্র আটশো।
এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
এগুলি খুচরা বাজারে মিনিমাম বিক্রি করতে পারবে হাজার বারোশো তেরোশো এমন বিক্রি করতে পারবো ভাই।
এমন বিক্রি করতে পারবে।
হ্যাঁ
আচ্ছা,
এখন দেখাবো ভাই বি প্লাসের কিছু কাপড়।
বি প্লাসের কিছু কাপড়
অনেকে বি প্লাসের একটা কাপড়ের দাম মিনিমাম আপনার এই পনেরোশো ষোলোশো টাকা রেট, বুঝছেন? আমি এত টাকা রাখতে পারবো না ভাই, আমার এত টাকার প্রয়োজন নাই। হ্যাঁ, আর আমার কাপড়ের একটা কষ যদি রং তুলতে পারে এক হাজার টাকা বকশিস দেবো, এক হাজার টাকা মুখের জবান দিয়ে বলছি, বুঝছেন? আর এই কাপড়গুলো ব্লাউজ পিস সহ হবে বি প্লাসের, এটা রেট হবে ভাই মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো,
এই যে ডিজাইনগুলো দেখেন আমাদের প্রত্যেকটা ডিজাইন আনকমন, এই দেখেন। আর আমার কাপড়ের আপনার একশো একশো সুতা যদি হয় তাইলে আপনি কুরিয়ার সার্ভিস থেকে রিসিভ করবেন। আর যদি দেখেন না মোটা সুতা পঞ্চাশ সুতা, তাইলে আমার কাপড় রিসিভ করার কোনো প্রয়োজন নাই।
কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন,
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি, এগুলি মাত্র ছয়শো টাকা।
এই যে দেখেন ছয়শো টাকা রেট ভাই, মাত্র ছয়শো। হ্যাঁ হ্যাঁ সরি ভাই, আমরা বি প্লাস লেখা দিতে পারি না, আমরা কারখানাতে মাল আনি, আমাদের নামটা গাইটা রেখে দেয়, যার জন্য এই রেট রেটটা কম আমাদের, বুঝছেন?
এগুলো কি বি প্লাস লেখা থাকে আঁচলে? অবশ্যই।
তবে আপনার এই দিক দিয়ে নিশ্চিন্তে থাকেন, আমার কাপড়ের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বুঝছেন? আর কেউ যদি বলতে পারে যে ভাই আমি একটা কাপড়ের রং তুলতে পারছি, আমারে খালি দেখাইবেন, আমি সাথে সাথে আপনারা এক হাজার টাকা পুরস্কার দেব। এই দেখেন, এই দেখেন ডিজাইনগুলো ভাই, এটা সম্পূর্ণ ব্লাউজ পিস সহ হবে এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে রং কস,
জি, এই মাত্র ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা। দেখ
এবার ডিজাইন আসছে ভাই, প্রচুর ডিজাইন আসছে, বুঝছেন?
এগুলো কি সব পূজার কালেকশন?
হ্যাঁ, পূজার কালেকশন। এই দেখেন।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু।
আর আপনাদেরকে বলি, হ্যালো,
হুম,
যারা ভাই শাড়ি কাপড় নেবেন তারাই ফোন করবেন, অযথা আমাকে বিরক্ত করেন না। অনেকে আছে যে মাল অর্ডার করে, অর্ডার করিয়া পরে আর ফোন ধরে না, বুঝছেন? এই ধরনের কাজ কারবার করেন করবেন না ভাই। কারণ আপনি যদি আমারে হয়রানি করেন, আপনি যদি আমারে হয়রানি করেন, একদিন আপনারও আল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনারা হয়রানি করাই করাইব, বুঝছেন? তো যাক, আপনারা আমারে হয়রানি করেন না, আপনারা নিজেরা হয়রানি হইেন না, এবং মাল নিবেন, মাল বেচবেন। যদি আমার মালে কোনো সমস্যা হয় রিটার্ন করবেন, টাকা ব্যাক পাইবেন। আর আমার কাপড় নিয়া যদি কোনো পার্টি লস খায়, আমার নিজের পকেটের টাকা আমি দিয়ে দেব। এটা আল্লাহর রহমত বলে বললাম, আপনি নিশ্চিন্তায় থাকেন, আমার তে পণ্য নিয়ে আপনি লস খাবেন না, এটা আমি গ্যারান্টি দিতে পারি এবং আপনি বিশ্বাস রাখেন। এই দেখেন,
এগুলো হচ্ছে বি প্লাসের শাড়ি ছয়শো করে।
হ্যাঁ ছয়শো করে।
আচ্ছা দেখেন শাড়িগুলি কত সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর হবে কিন্তু।
এই দেখেন ভাই, আমাদের ডিজাইনগুলো দেখেন।
বি প্লাসের শাড়ি হাতে সম্পূর্ণ বারো হাত থাকবে,
হুম, হাতে সম্পূর্ণ বারো হাত এবং ভাই ব্লাউজ পিস সহ হবে ভাই।
সাথে ব্লাউজ পিস থাকবে, এক গজের থাকবে ব্লাউজ পিস।
হ্যাঁ, সাথে প্রত্যেকটা ব্লাউজ পিস সহ। হ্যাঁ, এক গজ থাকবে ব্লাউজ পিস। এই যে এই যে এই যে এই যে আমি দেখাই দিই আপনারে, এই যে ব্লাউজ পিসটা দেখছেন, এক গজ হবে ভাই,
আচ্ছা, এগুলি মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র ছয়শো টাকা ভাই। কাপড় নিবেন, গ্যারান্টি সহকারে বিক্রি করবেন। আপনি, আমি যেমন গ্যারান্টি দিয়ে দিছি, আপনিও গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। কারণ আপনি ঠকবেন না, দাম কষাকষি পার্টি করবই আপনি, এই যে দাম কষাকষি কাস্টমারে করবই, কিন্তু আপনি ধৈর্য সহকারে বেচবেন এবং গ্যারান্টি দিয়ে বেচবেন। আপনার পার্টি বাড়বে, কাস্টমার বাড়বে, কমবে না ইনশাল্লাহ এইসব কাপড় নিলে, বুঝছেন? এই দেখেন ডিজাইনগুলো,
এগুলির দাম রাখছেন মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ভাই ছয়শো টাকা, মাত্র ছয়শো। এই দেখেন, দেখছেন?
ছয়শো টাকা খুব সুন্দর একটা শাড়ি,
এই যে ব্লাউজ পিসটা দেখছেন, এক গজ।
ব্লাউজ পিস এক গজ,
হ্যাঁ, এক গজ ব্লাউজ পিস।
অসাধারণ কিন্তু।
এই দেখেন আরেকটা কালার দেখেন।
এটা হচ্ছে আরেকটা কালার।
আমাদের ভাই অসংখ্য ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন, সব ডিজাইন দেখানো সম্ভব না, আংশিক কিছু ডিজাইন দেখাচ্ছি।
হুম
হ্যাঁ
আচ্ছা
এই দেখেন, আর যারা গত ভিডিওতে আমি প্রায় গিয়া দেড়শো পিসের মতন ভিডিওর মধ্যে মাল দেখাইছি, আমার চিটাগাংয়ের এক পার্টি তারেক ভাই, উনি বলল যে ভাই আমার আপনার যে ডিজাইন ভিডিওতে দেখাইছেন সবটি ডিজাইন আমার লাগবে। আমি সাথে সাথে ওনারে ওনার অর্ডারটা কনফার্ম করে ওই মালগুলো পাঠাই দিছি, বুঝছেন ভাই? এই দেখেন, তো যারা ভিডিওর মধ্যে কাপড় দেখে চয়েস করবেন আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়া ডিজাইনগুলো পাঠাই দিবেন। আর আমার কাপড় অর্ডার করলে ভাই শোনেন, আমরা যদি নিম্নে পঁচিশ পিস দিব, পঁচিশ পিসের অর্ডার করলে আপনার দিতে হবে পাঁচশো টাকা অ্যাডভান্স। আর যদি আপনার পঞ্চাশ পিস নেন এক হাজার টাকা দিতে হবে, একশো পিস নিলে দিতে হবে দুই হাজার টাকা। আর যদি পাঁচশো পিস নেন আমরা দিতে হবে দুই হাজার টাকা, হ্যাঁ অ্যাডভান্স দিতে হবে। কাপড়ের দাম যত আসুক দুই হাজার টাকা দিবেন। দুই হাজার টাকা দিলে দুই হাজার টাকা জমা দিয়া বাকি টাকা আপনি হাতে মাল বুঝা পাইয়া ওখানে দিয়ে দিবেন আপনার এলাকায়।
ওকে।
জি এই দেখেন ভাই কাপড়গুলাই, এই দেখেন
আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু শাড়ি কালেকশন। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো।
আচ্ছা
এই দেখেন ভাই
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা ভাই।
হাতে সম্পূর্ণ বারো হাত হবে।
হ্যাঁ হাতে সম্পূর্ণ বারো হাত বি প্লাসের কাপড় ভাই, এগুলাই একশো সুতার কাপড় মাত্র ছয়শো।
এগুলো হচ্ছে বি প্লাসের কাপড়। কাস্টমার কাপড় হাত দিলে বুঝতে পারবে।
হ্যাঁ কাপড় তো অবশ্যই হাত দিলে বুঝতে পারবো, এবং আমাদের কাপড়গুলো তো আপনি তো জানেন, আমাদের কাপড় আজকে তো ভিডিও করেন না, এই গত উনিশ সাল উনিশ সালের পরে তো ভিডিও করেন। আর আমাদের কাপড়ের কোনো কমপ্লেন, খারাপ কোনো মন্তব্য, খারাপ কোনো কমেন্টস পাইবেন না আশা করি ইনশাল্লাহ, বুঝছেন?
হুম আচ্ছা
এই দেখেন,
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি, এগুলি পেয়ে এগুলি মাত্র ছয়শো টাকা করে পেয়ে যাচ্ছেন, আনকমন ডিজাইন।
এই যে ডিজাইনগুলো দেখেন সব আনকমন ভাই। হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ
আচ্ছা খুবই সুন্দর কালেকশন, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
জি
এগুলি বারো হাত হবে। এগুলো হচ্ছে বি প্লাসের শাড়ি কালেকশন,
এই দেখেন ভাই ডিজাইনগুলো দেখেন, দেখছেন কত সুন্দর ডিজাইন।
অসাধারণ কিন্তু ডিজাইন। দেখেন কত সুন্দর একটা কালেকশন, চমৎকার একটা কালেকশন।
হুম
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো।
হাতে সম্পূর্ণ বারো হাত থাকবে।
এই দেখেন
হাতে সম্পূর্ণ বারো হতে হবে, দেখছেন?
বারো হাত, হ্যাঁ সম্পূর্ণ ভাই বারো হাতের কাপড় এবং কাপড়, হ্যাঁ স্যাম্পল দেখাচ্ছি ভাই, এই অনেক ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে আমার।
এরকম প্রচুর কালেকশন রয়েছে না, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতে, অনেক ডিজাইন রয়েছে।
হ্যাঁ এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন। হ্যাঁ অনেকে ছোট ডিজাইন বিচারে, অনেকে বড় ডিজাইন বিচারে, যার যেমন রুচি তেমন ভাবে নিবেন, বুঝছেন?
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন পঁচিশ পিস দিচ্ছেন।
হুম হ্যাঁ সর্বনিম্ন ভাই পঁচিশ পিস দিচ্ছি,
আর যদি সরাসরি আসে তাহলে কি সর্বনিম্ন পঁচিশ পিস নিতে হবে
সরাসরি আসলো ভাই পঁচিশ পিস। আমরা পঁচিশ পিসের নিচে আমরা অর্ডার নেই না, আর পঁচিশ পিসের নিচে ভাই আমাদের পোষায় না ভাই, বুঝছেন?
অবশ্যই। আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ পাইকারি, সম্পূর্ণ পাইকারি বেশি।
আচ্ছা,
এই দেখেন ভাই,
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ তারপর আরেকটা ডিজাইন আছে, এই যে এটা দেখেন, এই যে এই ডিজাইন অনেক প্রচুর ডিজাইন।
আচ্ছা, এগুলি এগুলি কত করে রাখছেন দাম?
হ্যাঁ এক একই রেট ছয়শো টাকা।
ছয়শো টাকা জরির ভিতরে না?
হ্যাঁ এটা জরি, জরি সুতার যেটা। হ্যাঁ।
তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।